আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো হঠাৎ করে খেতে মন চাইলো মাছের চপ বা কাবাব। তো হচ্ছে আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো অলরেডি আসলে আমার প্ল্যানে ছিল না, তাই হচ্ছে আমি এগুলো হচ্ছে সিদ্ধ করে, মাছ সিদ্ধ করে আগেই আমি মাছের কাঁটা ছাড়িয়ে নিয়েছি। তো আমি এখানে দুটো সুরমা মাছ নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি, জাস্ট একটু 1 পিঞ্চ লবণ আর হচ্ছে একটু হলুদ দিয়ে, 1 পিঞ্চের মতো হলুদ দিয়ে। তো সিদ্ধ করার পর মোটামুটি 10 মিনিট সিদ্ধ করার পর, যেহেতু নরম মাছ সিদ্ধ হয়ে যায়, ইলিশ মাছের মতো নরম, এবং স্মেলও কিন্তু ইলিশ মাছের মতো। তো জাস্ট আমি সিদ্ধ করে হচ্ছে কাঁটা ছাড়িয়ে নিয়েছি এখানে। হ্যাঁ, তো এখানে হচ্ছে কাঁটা ছাড়ানো দুটি সুরমা মাছের মিডিয়াম সাইজের সুরমা মাছের হচ্ছে মাছ, এগুলো মাংসগুলো নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে এই পরিমাণ আলু, একটা বড় আলু অথবা ছোট দুইটা আলু নিলে হচ্ছে এই পরিমাণ আমার আলু হবে। তো আলুটাও সিদ্ধ করে নিয়েছি, বাকি উপকরণগুলো আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমি এটা একটা জায়গায় রাখি। এখন আমি আপনাদের ইনগ্রেডিয়েন্টসগুলো দেখাই। আমি খুবই সামান্য ইনগ্রেডিয়েন্টস দিয়ে বানাবো। অ্যান্ড যেহেতু সুরমা মাছ, সুরমা মাছের একটা আলাদা নিজস্ব ঘ্রাণ থাকে, এর জন্য আমি এখানে কোনো আদা রসুন বাটা ইউজ করব না। কারণ আম্মু হচ্ছে ইলিশ মাছ, চিংড়ি মাছ, সুরমা মাছ এগুলোতে হচ্ছে যেগুলো ফ্লেভারফুল মাছ, ওগুলোতে আলাদা করে আদা রসুন বাটা ইউজ করে না, কারণ ওগুলো যদি আমরা ইউজ করি তাহলে মাছের যে নিজস্ব সুন্দর ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। তো এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি, এখানে নিয়েছি হচ্ছে কাঁচামরিচ কুচি, এই যে কাঁচা পাকা দুটা মিলানো। তারপর হচ্ছে গরম মশলা মিক্স, কিন্তু এটার মধ্যে জয়ফল জয়ত্রীর গুঁড়াও আছে। নিয়েছি লবণ পরিমাণ মতো, নিয়েছি হচ্ছে একদম হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আর আমি পেঁয়াজের পরিমাণটা বলে দিচ্ছি, এখানে হচ্ছে কোয়ার্টার কাপ পরিমাণ কুচি, একদম হাফ চা চামচ পরিমাণ হচ্ছে লাল মরিচের গুঁড়া, যেটা শুকনো টালায় করা, বা শুধু যদি শুকনো মরিচ আপনারা গুঁড়া করে নেন সেটাও হবে, মানে চিলি ফ্লেক্স যেটা। তারপর হচ্ছে সাথে বাকি তো সব আমি বললাম, আমি একটু রিপিট করছি তাহলে। এটা হচ্ছে চিলি ফ্লেক্স, এটা হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে আধা পাকা হচ্ছে কাঁচা মরিচ, পাকা মরিচ দুইটা মিলানো আছে, আপনারা চাইলে শুধু কাঁচা মরিচ ইউজ করতে পারেন। তারপর হচ্ছে এখানে গরম মশলা, যেটা জায়ফল জয়ত্রী সব কিছু মিক্স করা, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে, তেজপাতা এলাচ যা যা লাগে আর কি সব কিছু, লবণ, আর হচ্ছে এখানে দিচ্ছি হচ্ছে লাল মরিচের গুঁড়া। সাথে আমি দিব হচ্ছে ভিনেগার, তারপর দিব হচ্ছে ডার্ক সয়া সস, আপনারা চাইলে লাইট সয়া সসটা দিতে পারেন, আমারটা আপাতত ডার্কটা আছে তাই এটা দিচ্ছি। তারপর হচ্ছে আমি দিব এখানে হচ্ছে ফিশ সস। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন হচ্ছে আমি এই যে নিলাম, নেয়ার পর আমি হচ্ছে এক হাতে ভিডিও করছি আপনাদের জন্য, তো আমি হচ্ছে আস্তে আস্তে সবগুলো দিয়ে দিচ্ছি।
ওকে, তো অলরেডি হচ্ছে আমি এখানে dark soya sauce, fish sauce and হচ্ছে ভিনেগার অ্যাড করে ফেলেছি। যেহেতু আমি এক হাতে কাজ করছি, সো আমি আসলে ক্যামেরা এভাবে দেখাতে পারিনি, সো সরি। তো এখন হচ্ছে আমি মিক্স করে নিচ্ছি আলুর সাথে বাকি সব মশলা আর মাছ দিয়ে মিক্স করে নিচ্ছি। অ্যান্ড এর সাথে কিন্তু আরও কিছু ইনগ্রেডিয়েন্টস যাবে। এখন আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটা ডিম, পুরাটা না হাফ ডিম, সাথে হচ্ছে কর্নফ্লাওয়ার বা ব্রেড ক্রামস অ্যাড করে কিন্তু আপনারা এটা আরও সুন্দর করে মাখাতে পারেন। এটা লাগবে কারণ বাইন্ডিংসের জন্য এটা লাগে। তো দেখুন যে কাটা বেরোছে কত বড়, সো সাবধান হ্যাঁ কাজ করার সময়। তো আমি এটা মেখে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আরও যা যা আমি অ্যাড করব আমি দেখাচ্ছি। এখানে আমি একটা ডিম ফেটে নিয়েছি, বাট আমি এখানে পুরোটা ইউজ করব না সম্ভবত, আমি দেখা যাক। তারপর হচ্ছে এখানে নিয়েছি হাফ ব্রেড ক্রামস আর হচ্ছে হাফ হচ্ছে কর্নফ্লাওয়ার। তো আমি ফার্স্টে হচ্ছে এখানে কিছুটা ডিম এখানে আমি দিব, হাফ পরিমাণ দিলাম। তার সাথে আমি এটা একটু মিক্স করে নিচ্ছি। তারপর এখান থেকে আমি হাফ পরিমাণ দিয়ে দিলাম মিক্স করার পর। এখন আমি একসাথে এটা মিক্স করব। এটা যখন মিক্স করা ভালো মতো হয়ে যাবে, তারপর হচ্ছে আমি এটাকে একটা শেপ করব কাবাবের মতো। আচ্ছা, ডিম আর কর্নফ্লাওয়ার দেওয়ার এটাই কারণ, এটা হচ্ছে সুন্দর একটা বাইন্ডিংসের কাজ করে তাই। এরপরে আমি দেখাবো শেপ করা। এই যে এরকম আমি অলরেডি বানিয়ে নিয়েছি, কিন্তু হচ্ছে যে আমি এখানে এরকম গোল গোল করে নিচ্ছি। নেওয়ার পর আমি কি করব, আগে হচ্ছে ডিমে এরকম একটু মাখিয়ে তারপর হচ্ছে এরকম ব্রেড ক্রামস নিব, নিয়ে তারপর হচ্ছে আমি একবারে শেপ দিব। জাস্ট আমার গোল সুন্দর একটা শেপ হয়ে গেল। এভাবে করে শেপ দিলে সুন্দর হয়। অ্যান্ড আমি কিন্তু এই যে অনেকগুলো বানিয়ে ফেলেছি অলরেডি এরকম। তারপর হচ্ছে আপনি চাইলে এভাবে ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন, প্রায় এক মাসের মতো থাকবে, 1-1.5 মাসের মতো। আমি তো খাই 1-1.5 মাসের মতো। তারপর হচ্ছে আমি ভাজবো কিভাবে এটা আমি দেখাচ্ছি।
আচ্ছা, আমি হচ্ছে এটা বানানোর পর 4টা ভেজে খেয়েছি, আর বাকিটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে এই যে দেখতেই পাচ্ছেন কম, কারণ আমি 4টা ভেজেছিলাম, আমি আম্মু Nawsheen খেয়েছি। অ্যান্ড বাকি যেগুলো ফ্রোজেন আইটেম দেখেন লেগে আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। অ্যান্ড এখন হচ্ছে বের করেছি, সন্ধ্যাবেলা আমি ভেজে খাই এগুলো। অ্যান্ড আমি তার সাথে আপনাদেরকে এটা ফ্রোজেন করে দেখালাম যে এটা কিন্তু কোনো প্রবলেমই হয় না, জাস্ট নিয়ে সরাসরি তেল গরম করে ভেজে ফেলবেন। আমি সম্ভবত এখন এটা বাটারে ভাজবো, কারণ মাঝে মাঝে আমি বাটার খাই। আরেকটা জিনিস দেখাচ্ছি আমি, এই যে এটা হচ্ছে একদম সলিড চিকেন দিয়ে বানানো, তার সাথে আমি ইচ্ছা করে কিছু ভেজিটেবল অ্যাড করেছি, বাট নর্মালি যেটা করি আমি এটা পুরোপুরি চিকেন দিয়েই বানাই। বাট যেহেতু আমার ওইভাবে ভেজিটেবল মাঝে মাঝে খাওয়া হয় না, that's why আমি একটু গাজর আরও যা যা দিয়েছি। যাই হোক, এটার আমি পুরো রেসিপি নিয়ে একদিন হাজির হব ইনশাল্লাহ। এটাও আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে সাদা সাদা হয়ে আছে, কারণ এটা আমার ফ্রিজে রাখা ছিল ফ্রোজেন। এটা বানিয়েছে আজকে প্রায় এক সপ্তাহের কাছাকাছি, হ্যাঁ। তো এটা অনেক দিন রেখে খাওয়া যায়। তো এই তো দুটা জিনিস আমি আপনাদেরকে দেখালাম। আমি ইনশাল্লাহ ট্রাই করবো এরকম সুন্দর সুন্দর এবং ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার। এখন আমি এটা আপনাদেরকে ভেজে দেখাবো, বাট খুবই অল্প বাটারে, হ্যাঁ।
আচ্ছা, এখানে হচ্ছে আমি বাটার গরম করে নিয়েছি। বাটারটা একদম অল্প পরিমাণে নিয়েছি, লাইক 1.5 চা চামচের মতো। তারপর হচ্ছে আমি এখানে একটা একটা করে দিয়ে দিচ্ছি কাবাব। মোটামুটি 3টা দিলাম। তো এখানে
1.5 চা চামচ বাটার নিয়ে আমি 3টা ভাজতে দিয়ে দিলাম জাস্ট ফর আপনাদের দেখানোর জন্য। তার সাথে আমি চিকেনটাও ভেজে দেখাচ্ছি। চিকেনটা কিন্তু আমি ফ্রোজেনটা ডিরেক্টলি বের করে দিচ্ছি এখানে। মোটামুটি শ্যালো ফ্রাই করছি আর কি। আমি ভাজা শেষ হলে এটা আমি দেখাচ্ছি আবার। তো এই যে আমার ফাইনালি ভাজা ডান। আসলে ভাজতে তো সবাই জানে, এই পিটো পিট করে ভেজে নেবেন আপনার মন মতো কালার অনুযায়ী। আর যেহেতু এটা অলমোস্ট হচ্ছে রান্না করাই ছিল, মানে আলু সেদ্ধ, তারপর হচ্ছে মাছটাও সিদ্ধ করা ছিল, সো এরকম ভাজাভাজিরও কিছু নাই যে অনেক আমাকে হাই হিটে দিয়ে ভাজতে হবে। এটা কিন্তু সেই চিকেন টিক্কাটা, আর এটা হচ্ছে সেই মাছের কাবাব। আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, সেখান থেকে কোনটা দেখাই কোনটা দেখাই। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, মোটামুটি এটা ভেঙে দেখাই, জাস্ট দেখুন ভেঙে, এই যে কি সুন্দর হয়েছে, হ্যাঁ দেখেন। তো আজকে এই পর্যন্তই, সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবাই ভালো থাকবেন। অ্যান্ড এই কাবাবটাকে কিন্তু ধনে পাতা, পুদিনা পাতা আর অনেক কিছু দিয়ে করা যায়। আমি জাস্ট ঘরে থাকা ইনগ্রেডিয়েন্টস আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।